এরই মধ্যে পরিদর্শন প্রায় শেষ পর্যায়ে রয়েছে। সুধীমণ্ডলীর সাথে রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল হান্নান, পুলিশ সুপার narsingdi মহোদয়। অনেক জোরে হাততালি হবে, সবাই মিলে অনেক জোরে হাততালি হবে, অনেক জোরে হাততালি হবে। বর্ণিল, লাল, নীল, সবুজ নানা বর্ণের বেলুনগুলো উড়ে গেল, আমরা লক্ষ্য করলাম। অবমুক্তকরণ আমরা লক্ষ্য করছি। অনেক জোরে হাততালি হবে সবাই মিলে। এবং আমাদের সাথে রয়েছেন narsingdi র প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ এবং narsingdi প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম। আমরা জোরে হাততালি দিই।
মহান বিজয় দিবস 2024-এর সকল কার্যক্রমের শুভ সূচনা ঘোষণা করছি এবং এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য উপস্থিত সকলের প্রতি রইল গভীর কৃতজ্ঞতা।
মহান বিজয় দিবস প্যারেড বিরতি করবে। শেষ।